ইসলামিক বক্তা আমির হামজা প্রশংসা করেছিলেন যাকে, অবশেষে বিয়ে হচ্ছে সেই রাশমিকার। ভারতের দক্ষিণ অভিনেত্রী রাশমিকা মান্দানা, যার সৌন্দর্যের তুলনা করেছেন অনেকেই, অবশেষে সেই সুইট অভিনেত্রীর বিয়ের খবর প্রকাশ্যে এসেছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
রাশমিকা মান্দানা নাম শুনেছেন? চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে।
ইসলামিক বক্তা আমির হামজা প্রশংসা করেছিলেন যাকে, অবশেষে বিয়ে হচ্ছে সেই রাশমিকার। ভারতের দক্ষিণী অভিনেত্রী রাশমিকা মান্দানা, যার সৌন্দর্যের তুলনা করেছেন অনেকেই, অবশেষে সেই সুইট অভিনেত্রীর বিয়ের খবর প্রকাশ্যে এসেছে। ভারতের দক্ষিণী অভিনেত্রী রাশমিকা মান্দানা সাম্প্রতিক সময়ে ব্যাক টু ব্যাক অনেকগুলো চলচ্চিত্রে অভিনয় করে আলোচনায় এসেছেন। ভারতের আঞ্চলিক এই অভিনেত্রী এখন বিশ্বজুড়ে সমাদৃত। রাশমিকার সৌন্দর্যের তুলনা করেছেন অনেকেই, তবে দেশের ওয়াজ মাহফিলে এই অভিনেত্রীর নাম উঠে আসে মুফতি আমির হামজার কণ্ঠে। সৃষ্টিকর্তার সৌন্দর্যের উদাহরণ দিতে গিয়ে বিশিষ্ট ধর্মীয় বক্তা আমির হামজা রাশমিকাকে বিশ্বের অন্যতম সুন্দরী হিসেবে আখ্যা দেন। যদিও তিনি রেফারেন্স দিয়েছেন বিভিন্ন গণমাধ্যমের। আমির হামজার ওয়াজ মাহফিলের এই ভিডিও বেশ কিছুদিন আগের। এর আগেও এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা হয়েছে। আমির হামজা বিষয়টির জন্য ক্ষমাও চেয়েছেন। ওই ওয়াজ মাহফিলের ভিডিওতে দেখা যায় আমির হামজা বলছেন, এখন বিশ্বে যত সুন্দর মানুষ আছে আপনারা ইন্টারনেট ঘাঁটবেন, 157টা রাষ্ট্রের মধ্যে চেহারার কাটিংয়ে 1 নম্বরে রয়েছেন রাশমিকা মান্দানা। নাম শুনেছেন? চেহারার কাটিংয়ে এখন 1 নম্বরে আছেন তিনি। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তাকে বানিয়েছেন। এর চেয়ে শতগুণে সুন্দর ছিল আমাদের আদি মাতা হাওয়া আলাইহিসসালাম। সিনেমা জগতে চালু সিনেমার মাধ্যমে রাশমিকার অভিষেক হয় তেলুগু সিনেমায়। এরপর পুষ্পা the rise ছবির অসাধারণ সফলতার পর এই দক্ষিণী নায়িকার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া বাড়তে শুরু করে। অল্প সময়ের মধ্যে দর্শক হৃদয়ে জায়গা করে নেওয়া রাশমিকা তেলেগু ইন্ডাস্ট্রি জয় করে বলিউড ইন্ডাস্ট্রিও এখন দাপিয়ে বেড়াচ্ছেন। এবার দক্ষিণী অভিনেত্রী রাশমিকা মান্দানা ও বিজয় দেবরাকোন্ডার সাথে বিয়ের খবর প্রকাশ্যে এসেছে। যদিও কখনোই নিজেদের সম্পর্ক নিয়ে মুখ খোলেননি দুই তারকা, তবে সে গুঞ্জনই সত্যি হলো। অবশেষে বাগদান সারলেন রাশমিকা বিজয়। শীঘ্রই বিয়ের পিঁড়িতেও বসতে চলেছেন এই তারকা যুগল। শুক্রবার থেকে দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রিতে বিজয় ও রাশমিকার বাগদানের খবর ছড়িয়ে পড়ে। ভক্তদের মধ্যে উচ্ছ্বাস থাকলেও প্রথমে অনেকে মনে করেন বিষয়টি গুজব। তবে শনিবার বিজয় দেবরাকোন্ডার ঘনিষ্ঠ সূত্র থেকেই নিশ্চিত করা হয় এটি গুজব নয়, সত্যি বাগদান সেরেছেন তারা।
গত 3রা অক্টোবর বিজয় দেবরাকোন্ডার বাড়িতে এই দম্পতির বাগদান সম্পন্ন হয়। এক ঘরোয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুই পরিবারের সদস্য ও বন্ধুরা। জানা যায় আগামী বছরের ফেব্রুয়ারিতেই তাদের বিয়ে হতে চলেছে। Channel Europe বিনোদন ডেস্ক।